ফিরে আসা এই কমিটি গ্রুপ আমাদের মহা বিক্ষোভ এবং দুঃখজনক বিষয় আজকে এই প্রেস, যার কারণে মানে কিছু অংশ আমরা বলতেই হইব। আজকে আমাদের মূল তথ্য হলো, গত কয়েকদিনের আগে, ঠিক 22 তারিখ ডিসেম্বর 2025 এই তারিখে প্রাক্তন অর্থ বকেয়া প্রদান সহকারে তিন দফা দাবি আদায়ের আমরা বড়মুড়া তথা হাথাই কোতর সংলগ্ন এলাকার রাস্তা অবরোধ করেছিল। ঠিক অবরোধ করার সময় আমাদের ত্রিপুরা সরকার তরফ থেকে এক প্রতিনিধি দল আমরা এখানে অবরোধ কার থেকে গিয়া উনি পৌঁছেছেন। পৌঁছানোর পরে উনি আমাদের আশ্বাস দেওয়া হলো, উনি আশ্বাস দিয়েছি, আপনারা যে আজকে এই আন্দোলন প্রত্যাহার করিয়ে নেওয়ার জন্য আমরা আসতেছি। কি কারণে আমরা একটা তারা জিগাইতাছি, আমরা যে আমরাও এখনো যত লিডার ছিল, সে লিডার আমরা সবাই সকল মিলিতভাবে আমরা ওনাকে জিজ্ঞাসা করছিলাম। উনি কয়, আজকে যে তোমরা আন্দোলন তিন দফা দাবি আদায়, সে আদায় আমাদের উপজাতি কল্যাণ দপ্তর ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা মহোদয়, উনি নিজস্ব আপনারা অনুরোধ করেছি, উনি চেম্বারে অফিসিয়ালিভাবে মিটিং বসার জন্য, আলোচনা করার জন্য, আলোচনা টেবিলে যাওয়ার জন্য আপনারা অনুরোধ করেছি। সে অনুরোধ অনুসারে আজকে আপনি আন্দোলনটা প্রত্যাহার করুন। তারপরে আমরা আলোচনায় বসার জন্য আন্দোলন প্রত্যাহার করে এসেছিলেন। আসার পরে ঠিক গত এই 23 তারিখ ডিসেম্বর 2025 এই তারিখের একদিন পরে আমরা 3টার সময় বিকালে মিটিং ডাকা হলো। মিটিং ডাকার সময় ঠিক আমরা এই রিটার্নিসের ক্ষেত্রে এক প্রতিনিধি দল আমরাও গেছে পাঁচজন, আমরা লিডার হিসাবে এখনো আলোচনার টেবিলে বসার জন্য পাঁচ প্রতিনিধি গিয়েছি। যাওয়ার পরে 1-2 মিনিট, ঠিক 2 মিনিট পরে আমাদের মিনিস্টার সাহেবের এই ট্রাইবেল ওয়েলফেয়ারের ডাইরেক্টর, ওনার কাছে আমরা খবর পেয়েছি, আজকে আপনারা যে মিটিং ডাকা হলো, মিটিং অ্যারেঞ্জ করা হলো, কিন্তু এই মিটিং আজকে মিনিস্টার সাহেব আসতে পারেনি। যার কারণে কি আমরা বলছি, কি কারণে আসতে পারেনি? আর এই মিনিস্টার সাহেব যদি না থাকে, তাইলে আমরা কেমনে আলোচনা করব? কার আমরা আশ্বাস দিতে পারবো কেমনে? তাইলে তাইনে কইছিল আমরা হ্যাঁ, আজকে তো মিনিস্টার সাহেব নাই, উনি এই সামনুতে একটা পার্টি প্রোগ্রাম ছিল, যার কারণে এখানে প্রোগ্রামে গিয়েছে এরা। প্রোগ্রাম থেকে তো আইসে, আইয়া সারে এরপরে রাস্তা কিছু অসুবিধার কারণে আজকে এখানে উপস্থিত হয়নি। তাহলে আমি বলছি ওনাকে, আজকে যদি মিটিংয়ে প্রোগ্রাম হয়, তাইলে আপনার মান সম্মানটা একটু বজায় রাখার জন্য আপনি একটু কয়েক ঘন্টা আগে আমরা জানাইতাম, আজকে মিটিং হইবে না, মিটিং আজকে যাতে ক্যান্সেল হয়ে যাইব গা, মিনিস্টার সাহেব উপস্থিত থাকতে পারে না। তাইলে তো একটা কথা, মিটিং বসানোর পরে চা টা খাইয়া এরপরে আমরা এত এই মিটিংটা মিস কইরা দেয়। তারপরে আমি অনুরোধ করেছি ডাইরেক্টর সাহেব ওনার কাছে, "স্যার, আজকে তো মিটিং হইতো না, আজকে মাইনুস টাইনুস কোনো কইরো না, মিটিং হইতো না, যাতে পরবর্তী সময় আর একটা মিটিং করো।" তারপরে কয়েকদিন পরে দেখতে দেখতে পুরা 15 দিন দেখছে, আবার 7 তারিখ জানুয়ারি 2026 এই তারিখে আমরা মিটিং, আবার এখানে আইয়া আমরা প্রেস মিট করেছে, আমরা তো সবাই জানে। করার পরে আমরা ডেডলাইন দিছে ওনার কাছ থেকে 15 তারিখের ভিতরে, 21 জানুয়ারিতে 2026 এই তারিখের পর্যন্ত আমরা ডেডলাইন দিল। ডেডলাইনের ভিতরে আমরা ডাকান মিটিং না করে, তাহলে আমরা এই আন্দোলনে আবার যাওয়ার বাধ্য হবে। যার কারণে আজকের পর্যন্ত, যে 7 তারিখের পরে আজকের পর্যন্ত কোনো খোঁজ খবর নাই, কোনো পদক্ষেপ নেয়নি ত্রিপুরা সরকার। এই কারণে আমরা আজকে মহা বিক্ষোভ ছিল, কারণ আমরা তো মানুষ না, আমরা বান্দর মতো। হে একজন মিনিস্টার ক্যাবিনেট, হে একজন এই বিধানসভা সদস্য, একজন ক্যাবিনেট মিনিস্টার, হে মান সম্মান তো কিছু দরকার। আমরা তো মান সম্মান নাই, ঠিক আছে, আমরা তো মানুষই না।
মিনিস্টারের নামটা কি?
এই tribal welfare minister মাননীয় বিকাশ দেববর্মা মহোদয়।
কত তারিখ বন্ধ দিতেছেন আপনি?
এটা মানে গত ওই ডিসেম্বর 2025 ডিসেম্বর 22 তারিখে আমরা এই অবরোধ পরে, এরপরে 23 তারিখে মিটিং ডাকা হলো আর কি। এই মিটিংয়ের জন্য আমরা উপস্থিত, তাইনে উপস্থিত থাকতো না পারে, তাইলে তো আমরা একটা জানাইয়া দাও, আমরা আজকে হইতো না মিটিং, পরবর্তী সময় মিটিং করব। ঠিক আছে, আমরা এটা মানি, কিন্তু পরবর্তী সময় আবার তাইনে এখানে যদি না ডাকিয়া সাইরা, লগে লগে মিটিং ডাকিয়া সাইরা, এরপরে মিটিং আমরা যখন তাইনে অর্ডার অনুসারে মিটিং উপস্থিত হলো, মিটিং উপস্থিত হওয়ার পরে কোনো এমন যে অবস্থা হয়ে গেছে গা, যার কারণে আজকে মহা বিক্ষোভ। আমরা আগামী 20 তারিখ, এখন আবার ডেডলাইন দিব আগামী 20 তারিখে, এই ভিতরে যদি না হয়, 20 তারিখে পুরা আসাম আগরতলা লাইফলাইন অবরোধ করব। এরপরে রেল এই ট্রেন লাইন অবরোধ করব, দুইটা জাতীয় সড়ক।
কতদিনের জন্য?
এটা তো মোটামুটি আমরা যতটুকু আশ্বাস না দেয়, এখন কিন্তু tribal welfare minister চেম্বারে আমরা বসতো না, এখানে মিটিং হইতো না। ডাইরেক্ট আমাদের সারা ত্রিপুরা মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা উনি চেম্বারে আমরা ডাকিয়া সেরা মিটিং অ্যারেঞ্জ করতে হইব। যদি না হয়, অনির্দিষ্টকাল আমরা মরলে মরুক, বাঁচলে বাঁচুক, দরকারই নাই। যার কারণে আমরা অনির্দিষ্টকাল আমরা এখন আন্দোলন বাধ্য হয়ে গেছে।